চলো ব্রো, কেমন আছো সবাই? 2026 T20 world কাপের শিডিউল কিন্তু ঘোষণা হয়ে গেল, আর ল্যাবড়া লেগে গেছে বাংলাদেশের। বাংলাদেশের কিন্তু অবস্থা খারাপ, সত্যি দুর্দান্ত। বাংলাদেশের পরিস্থিতি দেখে ভাই হাসি পাচ্ছে, এত হাসি পাচ্ছে। কারণ গ্রুপ সিতে বাংলাদেশ আছে, ইংল্যান্ড আছে, ওয়েস্ট ইন্ডিজ আছে, নেপাল আছে। ভাই পুরো ফুল চুনা, ফুল চুনা বাংলাদেশের, চিন্তার ভাঁজ মাথায়। কারণ এই গ্রুপ সিতে যে চারটে টিমের নাম বললাম, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ, নেপাল, চারটে টিম কিন্তু খেলা দেখাবে, তাদের পারফরমেন্স দেখাবে। আর তার জন্য কিন্তু বাংলাদেশের কিন্তু উঠে আসা সব থেকে চাপ হয়ে যাবে, কারণ ইংল্যান্ডের সঙ্গে জিততে হবে, জিততে হবে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে, যে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে কিছুদিন আগে বাংলাদেশের ঘরের মাঠে প্রায় হেরে যাওয়ার মতো অবস্থা, সেই ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে কিন্তু জিততে হবে। এছাড়াও নেপালও কিন্তু দুর্দান্ত খেলা দেখাচ্ছে বেশ কয়েক বছর ধরে, তো নেপালও আছে, সেই সঙ্গে নেপালকে একেবারে হালকায় দেখলে হবে না। সেই জন্য কিন্তু বাংলাদেশের অবস্থা কিন্তু খারাপ, খারাপ, সত্যি হাসির বিষয়। তো যাই হোক, শিডিউল তো ঘোষণা হয়ে গেছে। তার থেকে সব থেকে বড় খবর, যেটা আমাদের ভারতবাসীর জন্য সব থেকে দুর্দান্ত খবর, সেই খবরটা হলো রোহিত শর্মা। রোহিত শর্মা কিন্তু 2026 T20 world কাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডার, ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়ে গেল রোহিত শর্মা। হবেই না কেন, 2024 ওয়ার্ল্ড কাপের T20 captain, winner captain, cup হাতে করেছে যে রোহিত শর্মা, সেই রোহিত শর্মার ওপরে ব্র্যান্ড অ্যাম্বাসেডার হওয়ার মতো কে আছে? রোহিত শর্মা হয়েছে 2026 ওয়ার্ল্ড কাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডার। দুর্দান্ত লাগছে একজন ভারতবাসী হয়ে। কিন্তু শিডিউলের গ্রুপ এতে কিন্তু আছে ভারত, পাকিস্তান, সঙ্গে আছে ইউএসএ, নামিবিয়া, এই টিম আছে। আচ্ছা, এগুলো নিয়ে চাপ নেই, এগুলো নিয়ে আমাদের কোনো চাপ নেই। আমাদের যে দুটো টিম আছে ভারত পাকিস্তান, ভারত পাকিস্তান একসঙ্গে থাকবে, এটা আমরা সবাই জানি, এটাই ICC র লাভ। তো ভারত পাকিস্তান আছে, গ্রুপ এ গেল এটা। গ্রুপ বিতে কিন্তু আছে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা আর বাকি যেসব টিম থাকার এই আছে। গ্রুপ সিতে তো বললাম, গ্রুপ সিতে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল, সঙ্গে বাংলাদেশ, ভীষণ চাপের ব্যাপার। এবার বলি গ্রুপ ডি। গ্রুপ ডিতে কিন্তু আছে New Zealand, South Africa, Afghanistan, Canada, UA. মানে group C, group D, group ডিতেও কিন্তু চাপ আছে, কারণ তিনটে টিম, যে তিনটে টিমের নাম বললাম, New Zealand, South Africa, Afghanistan. আফগানিস্তানও কিন্তু লড়াই দেবে, সাউথ আফ্রিকা দেবে, নিউজিল্যান্ড দেবে। তিনটে টিমের থেকে দুটো টিম আসা চাপের ব্যাপার। তো সব থেকে চাপ কম যেটা মনে হচ্ছে গ্রুপ এতে ভারত পাকিস্তান ছাড়া বাকি টিমগুলো কে কে আছে? ইউএ, নেদারল্যান্ড, নামিবিয়া, বাকি তিনটে টিম কোনো কাজের নয়। তো গ্রুপ এতে চাপ কম আছে, India পাকিস্তানের দুজনের মধ্যে কম্পিটিশান, যে কোনো একজন টিম উঠে আসবে। গ্রুপ বিতে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, এই দুটো টিমের মধ্যে কিন্তু চাপ আছে, বাকি অন্য কোনো টিম চাপের টিম নয়। এই দুটো টিমের থেকে একটা টিম উঠে আসবে। গ্রুপ সিতে সব থেকে বেশি চাপ, হাসির ব্যাপার বাংলাদেশকে নিয়ে, যে সত্যি এদের ভাগ্যে, এদের কপালে এরকমই হয়।
মানে মনে হচ্ছে যে ICC কি অন্যায় করলো, ICC কি অন্যায় করলো বাংলাদেশের সঙ্গে? এটা করা কি ICC-র উচিত হলো? মানে একবার ভাবার উচিত ছিল যে বাংলাদেশের মতো টিমকে কোন হিসাব তো বাংলাদেশের এই করুণ পরিস্থিতি করাটা মোটেই ঠিক হয়নি, মোটেই ঠিক হয়নি ICC-র, মোটেই ঠিক হয়নি বাংলাদেশের ইংল্যান্ডের সঙ্গে খেলানো, বাংলাদেশের ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে খেলানো, বাংলাদেশের নেপালের সঙ্গে খেলানোটাও ঠিক নয়। নেপালের সঙ্গে খেলানোটাও বাংলাদেশের জন্য কঠিন হয়ে দাঁড়াতে পারে। তো ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ড তো দূরের বিষয়। যাই হোক বাংলাদেশি ভাই, তোদের জন্য সত্যি মনে খুব খুব আফসোস, খুব আফসোস থেকে গেল মনে যে তোদেরকে এইভাবে দিতে হলো। হয়তো ইন্ডিয়া বাংলাদেশের খেলাই দেখতে পাবো না, কারণ এরা গ্রুপ স্টেজ থেকে বাদ হয়ে যাবে। বাংলাদেশ গ্রুপ স্টেজ থেকে বাদ হয়ে যাবে, তাহলে কি করে ইন্ডিয়া বাংলাদেশের খেলা দেখবো? গ্রুপ স্টেজ থেকে তো উইনার হয়ে আসলে তবেই তো খেলাগুলো আসবে। খুবই দুঃখের। যাই হোক, এটা তো গেল বাংলাদেশের বিষয় গেল। এবার বলি আমাদের ইন্ডিয়ার মেন খেলার কথা, ইন্ডিয়া পাকিস্তান খেলা, যে পাকিস্তানের খেলার দিকে সবাই নজর থাকবে। ইন্ডিয়া পাকিস্তানের খেলা মানেই যুদ্ধ, যুদ্ধের দিকে সবার নজর থাকবে। যুদ্ধ আসছে কবে? 15ই ফেব্রুয়ারি। 15ই ফেব্রুয়ারি কিন্তু যুদ্ধ ঘোষণা হয়ে গেছে ইন্ডিয়া পাকিস্তানের। তো চলো t20, এর যুদ্ধ কিন্তু সে যুদ্ধ নয়, এর যুদ্ধ t20 world কাপের যুদ্ধ, মাঠের যুদ্ধ। তো যাই হোক, 15ই ফেব্রুয়ারি ইন্ডিয়া পাকিস্তানের খেলা। আচ্ছা, এছাড়া আর কোন খেলার কথা বলবো? ইন্ডিয়া পাকিস্তানের মেন খেলা তো এই গেল। ইংল্যান্ডের খেলা আছে 14ই ফেব্রুয়ারি, ইংল্যান্ড বাংলাদেশ, এটাও ইংল্যান্ড বাংলাদেশ। ইন্ডিয়া পাকিস্তানের যে অবস্থা 15ই ফেব্রুয়ারি, ইংল্যান্ড বাংলাদেশ কিন্তু সেই অবস্থা 14ই ফেব্রুয়ারি। ম্যাচ কিন্তু যে হারবে, যে হারবে তার কপালে দুঃখ, হারলেই কিন্তু অবস্থা খারাপ। চলো 14ই ফেব্রুয়ারি ইন্ডিয়া বাংলাদেশ। বাংলাদেশ কনগ্রাচুলেশন ভাই, গ্রুপ সিতে থাকার জন্যে, ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ডের কাছে মার খাওয়ার জন্য রেডি হও। তো ধন্যবাদ, এই পর্যন্ত ভিডিও এই পর্যন্ত।